ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীয়তে ওযু, ওযু করে নামাজ পড়ি। শরীয়তে আল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করি। রশিতে ইলম, ইলম শিখে জীবন গড়ি। দীর্ঘিতে ঈমান, ঈমান পাকা পোক্ত করি। রস্যাউতে উট, উট চলেছে দুপুরবেলা। দীর্ঘাউতে উর্মি, উর্মি মানে ঢেউয়ের খেলা। রিতে ঋতু, ঋতু আছে ছয়টি বেশে আমাদের বাংলাদেশে। এতে এক, এক আল্লাহ মেহেরবান। ওইতে ঐশী, ঐশী বাণী পাক কোরআন। ওতে ওজন, ওজন দিয়ে ব্যবসা চলে। ওতে ওষুধ, ওষুধ খাবো অসুখ হলে। কতে কোরআন, কোরআন পড়ি হাদিস শিখি। খতে খাতা, খাতা কলম সঙ্গে রাখি। গতে গম, গম থেকে আটা হয়। গতে ঘর, ঘর ছাড়া থাকা ভয়। মতে রং, রং বেরঙের শত ফুল। চতে চক, চকলেট নরম ফুল। ছতে ছাতা, ছাতা দাও বাইরে যাই। বর্গের জতে জগ, জগ থেকে পানি খাই। জতে যাও, যাও বাটি পথের বাঁকে। ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। টতে টাকা, টাকা সবাই ভালোবাসে। ঠতে ঠোঁট, ঠোঁটের কোণে মুশকি আসে। ডতে ডাব, ডাবের পানি প্রভুর দান। দতে ঢাকা, ঢাকা বাংলাদেশের মান। মধ্যাহ্নতে ঋণ, ঋণ করা ভালো নয়। ততে তাল, তালে মজার পিঠা হয়। থতে থালা, থালা থালার খাবার রাখি ঢেকে। দতে দই, দই হয় দুধ থেকে। দতে ধান, ধান থেকে চাল হয়। দন্তান্নতে নদী, নদীর পাশে জমিরা। পতে পান, পান খায় গুরু দাদা। পতে ফল, ফল খেতে নেই তো বাধা। বতে বই, বই পড়লে গান বাড়ে। ফতে ভোর, ভোরে লাল মন কারে। মতে মই, মই চড়ে উঠুটি। যতে জব, জব থেকে হয় রুটি। রতে রব, রবে মারে রবে বাসায়। লতে লাউ, লাউ ধরেছে বাঁশের মাসা। কালো সাথে শশা, শশা খেতে যাও বসে। মদিনার সাথে ষাট, ষাট হয় ছয় দশে। সন্ধ্যার সাথে সকাল, সকাল হলো দিনের শুরু।
গতে হাত, হাত দুটান বলেন গুরু। দশিন্নরতে জ্বর, জ্বর বাদুরে লাগে ভয়। দয়েরতে আষাঢ়, আষাঢ় মাসে কি হয়?
মাইক অপারেটর কোথায়? মাইকের অপারেটর কোথায়? এদিকে আসেন।
অন্তস্তীয়তে গয়না, গয়না পরে বধূ হাসে।
বইলা দাও,
খণ্ডততে শরৎ, শরৎ সাজে সাদা।
বইলা দাও।
অনুস্বরতে অঙ্ক, অঙ্ক পারলে মন আসে। বিসর্গতে দুঃখ, দুঃখর পরে সুখ আসে।
দুই ঘন্টা ঘুরে দাও, হ্যাঁ, দুই ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য ঘুরাই দাও।
চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ আমাদের দেয় আলো, দূর হয়ে যায় রাতের কালো।
হুম।
আসসালামু আলাইকুম।